আজরাইল আসার টাইম হয়ে গেছে তার, এত বেশি টেনেছে। হ্যাঁ, ওর অন্য অন্য দিন যা খায় তার একটা বেশি খেয়ে ফেলেছে, অবস্থা তো খুবই খারাপ। ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি তার পাশে গেছে, মনে করছে একটা অসুস্থ মানুষ, সেবা করতে হবে। আল্লাহ রাসূল বলেছে তোমরা অসুস্থ মানুষকে সেবা করো, হয়ে যাবে। না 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 না, ওর গা নাপাক, দুর্গন্ধ বেরোচ্ছে। ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি চলে গেল, দশ পা এগিয়ে গেছে। তারপর চিন্তা করছে, আরে ও তো মানুষ। আল্লাহ রসুল বলছে ঘৃণা করো মদকে, মদখোরকে নয়। তোমরা মদ মদকে ঘৃণা করো, মদখোরকে ঘৃণা করো না। ও তো মানুষ, আমিও মানুষ, ও তো অসুস্থ, অসুস্থ হিসেবে তো আমাকে তো একটা কর্তব্য আছে সেবা করা। সে মদ খেয়েছে, সে আল্লাহর কাছে মানে হিসাব দেবে, ওর জন্য তো আমি দায়ী হব না। কিন্তু ও যদি অসুস্থ হয়ে মারা যায়, আর আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে, ইব্রাহিম বিন আদম, আমার এক বান্দা অসুস্থ হয়ে মারা গেল, তুমি ইচ্ছা করে খেতেন, আল্লাহর ওলিরা খেতেন, অজু করার পরে বদনায় বা লোটায় একটু পানি রাখতেন, ওটা শেফা, যে রোগের নিয়ত করে খাবে আল্লাহ সেই রোগ ভালো করে দেবে। তো ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ কাছে অজু করার অবশিষ্ট পানি ছিল, উনি কি করলেন, সেটা ওর মুখে ছিটিয়ে দিলেন, ওর মুখে ফেলে দিয়েছে। যেহেতু পানিটা জমজমের মতো সম্মানিত, জমজম পানি খেতে গেলে কাবার দিকে দাঁড়িয়ে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে খেতে হয়। আল্লাহ রসুল বলছে অজু করার অবশিষ্ট পানিটা এত সম্মানিত, এত ফজিলত, এত বরকত, যদি যে ঘরে থাকবে ওই ঘরে জেন ঢুকবে না। কোন জেনগ্রস্ত রোগীর মুখে যদি অজু করার পানি ছিটিয়ে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে জেন পালাবে, খাওয়ালেও জেন পালাবে। তোমাদের যদি কঠিন রোগ হয়, ডাক্তারে ভালো হয় না, চিকিৎসায় ভালো হয় না, সাত দিন তোমরা অজু করার অবশিষ্ট পানিটা কেবলামুখী হয়ে যে রোগের নিয়ত করে খাবে, বিনা চিকিৎসায় বিনা ডাক্তারে আল্লাহ রোগ ভালো করবে। বলুন সুবহানাল্লাহ। তো ওই অজু করার পানির এত তাসির, এত ফজিলত, ওই লোকটা পুরোপুরি সুস্থ হয়ে বসে গেল মুহূর্তের ভিতরে। বলুন সুবহানাল্লাহ। মুহূর্তের ভিতরে ওই মদখোর একদম সুস্থ চাঙ্গা হয়ে গেছে। ও দেখে তো হুজুর, ও মানে লজ্জায় পড়ে গেছে। হুজুরের পা দুখানা জড়িয়ে ধরতে যাবে, হুজুর আমার ক্ষমা করে দেন, আমি ভুল করেছি, আমার ক্ষমা করে দেন, হ্যাঁ হুজুর আমার মাফ করে দেন। ইব্রাহিম বিন আদম বললেন, ও আল্লাহর বান্দা, তুমি আমার কাছে কেন ক্ষমা চাচ্ছ? আমার কাছে তো তুমি কোনো অন্যায় করলে না, যার কাছে তুমি অন্যায় করেছো সেখানে তুমি ক্ষমা চাও। আল্লাহ বলেছেন। সুতরাং ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি তাকে তওবা পড়ালেন, কলেমা শরীফ পড়ালেন, তাকে মুরিদ করিয়ে দিলেন, বললেন যাও বাবা তুমি কাঁদো, আল্লাহর কাছে কাঁদো, তওবা পড়ো, নামাজ পড়ো, রোজা করো, জিকির করো, তুমি চলে যাও। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি মদখোর সুস্থ হয়ে বাড়ি গেল, উনিও কাবার পথে রওনা হয়ে গেলেন। সারাদিন যাওয়ার পরে সন্ধ্যা হয়ে গেল, উনি তাঁবু খাটিয়ে রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে একটু ঘুমিয়ে পড়েছেন। ভোরের দিকে স্বপ্ন দেখছেন কিয়ামত শুরু হয়ে গেছে, কিয়ামত শুরু হয়ে গেছে। তো আরশে আজিমে আল্লাহ তাআলা আল্লাহর ওলিদের একটা নামের তালিকা ঝুলিয়ে দিলেন। হাসরের ময়দানে আল্লাহর ওলিদের একটা নামের তালিকা। তো ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ দেখছে আল্লাহর ওলিদের, যারা পৃথিবীতে আল্লাহর ওলি ছিল বন্ধুদের একটা নামের লিস্ট, উনি পড়ে পড়ে দেখছে ওনার নাম আছে, আর একদম শেষের বেলা সেই মদখোরের নামটা ঢুকে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম বিন আদম বলছে আল্লাহ কি হলো, এই তো আজকেরই ও তওবা করেছে, এখনো তো একটা দিন পূর্ণাঙ্গ হয়নি, একদিন পুরিনি, এর মধ্যে আল্লাহ আপনার ওলি হয়ে গেল, এই তো নামের লিস্টে ওই লোকটার নাম দেখছি। কি বুঝলেন? আমি ঘটনাটা বিস্তারিত বলো, সংক্ষেপ করলাম, যেহেতু মানে জেকের হবে বলে, জেকের করতে হবে বলে আমি শুধু ইশারা। আল্লাহর ওলি হতে গেলে কি আর কুড়ি বছর মানে জেকের করা লাগে? এক রাতেই আল্লাহর ওলি হয়ে যাবে। হাজারো ঘটনা পৃথিবীর মানুষদের আল্লাহ দেখিয়ে দিয়েছেন। আমি শুধু একটু টাচ করছি, বেশি বাড়াচ্ছি না। তবে আর একটা ঘটনা আমি বলে জেকের শুরু করবো ইনশাল্লাহ। দেখেন নকল জেকের আর আসল জেকের, আরে নকল নকল জেকের, তাহলে আসল জেকেরে আল্লাহ কি পুরস্কার দেন, আমি এটা বোঝানোর জন্য বলছি। পৃথিবীতে কয়েকজন রমণী, কয়েকজন রমণী বিশ্বের বিখ্যাত রমণী, তার মধ্যে এক নম্বর কে আছে জানেন? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা মারিয়াম, বিবি আসিয়া, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ।